কোথায় যাবা? আস্তে আস্তে।
নাও, চিংড়ি রান্না করবো সকালবেলায়।
ছাগলের মতো খাচ্ছ।
না,
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये
কেন কি একদিন ইলিশ মাছ খাওয়ার পরে বলছে কি এই মাছ আনতে পারো না, শুধু শুধু অত দাম দিয়ে ইলিশ মাছ আনার কি দরকার।
হ্যাঁ, একবার তুমি।
वही चला हाय रे।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে কিচ্ছু ভালো লাগছিল না, আমি স্নান ধান কমপ্লিট করে নিয়েছি আর মাথাটাও আঁচড়াইনি জানো তো। স্নান করে এসে দেখি টেবিলে রয়েছে জিরে বিস্কুট, যেটা ও খেতে খুব ভালোবাসে, তো আমিও খেয়ে দেখলাম বেশ ভালোই।
আন্ডা আন্ডা আন্ডা।
আমার বরের এখন অনেক কষ্ট। তোমার এখন অনেক কষ্ট?
না
আমাকে বললেই তো আমি ভেজে দিতাম।
না, আমার নিজের খেতে ইচ্ছা করছে তাই।
হ্যাঁ,
আমার নিজের ভেজে খেতে ইচ্ছা করছে তাই।
আমি জানো মাথাও আঁচড়াইনি স্নান করে। হুম,
আমাকে
আমার ইচ্ছা করে না।
তাহলে বাজারে যেতে হবে, কি কি আনতে হবে বলবে এক
হ্যাঁ, অনেক কিছু আনতে হবে।
লবণ, লঙ্কা, কালো জিরে, চাল।
হুম।
কোথায় যাবা?
অনেক দিন পরে একটু রেডি হলাম, আজকে আমাকে একটু মানুষ মানুষ মনে হচ্ছে। রেডি হওয়া বলতে সেরকম কিছুই না, শুধু ড্রেসটাই চেঞ্জ করেছি আর মাথাটা ভালো করে আঁচড়ে নিয়েছি, ব্যাস এইটুকুই। দিন দিন যে এত অলস হয়ে যাচ্ছি, কিছুই আমার করতে ইচ্ছা করে না।
আস্তে আস্তে।
এখন বাজে ওই দুপুর দেড়টা মতো। স্নান করে ওই জিরে বিস্কুটটাই খেয়েছিলাম, মানে দুপুরের খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি। তো যেহেতু একদম পাশেই আসবো, তার জন্য বললাম চলো আগে ঘুরে আসি, দিদিরা যেতে বলেছিল, আর এসে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। ওখান থেকে এসে না সোজাই খেতে বসে গেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো। আর অর্ধেকটা খাওয়ার পরে মনে পড়েছে, তাই তো একটু ভিডিও করে নিই, আর ড্রেসটাও চেঞ্জ করে নিই, এতটাই খিদে পেয়ে গেছে জানো তো।
দাদা ইলিশ মাছ খায় ভালো, কিন্তু দাম দিয়ে অত খাওয়ার দরকার নেই তাই বলে, বুঝলে?
হুম।
বুঝলে, বুঝতে পারলে তো?
ও,
হুম।
জিনিস মাঝে মা মাঝে কেন ওঠে না পাল।
কেন কি একদিন ইলিশ মাছ খাওয়ার পরে বলছে কি এই মাছ আনতে পারো না, শুধু শুধু অত দাম দিয়ে ইলিশ মাছ আনার কি দরকার।
হ্যাঁ, একবার তুমি বলছিলে আমার। হ্যাঁ, হুম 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 হুম।
তাই বলে আলু নাও, আমি এত আলু খাবো না। ঝোল নাও, ঝোল নাও।
নিলাম না, কত নেবো?
এই মাছ কারেন্টটাও চলে গেল, একটু শান্তিতে খাবো, তাও নাই।
চুলটা না ঠিকঠাক মতো শুকায়নি, তার জন্য চুলটা ছেড়েই খেতে বসেছিলাম, আর তার মধ্যে চলে গেছে কারেন্ট। কী যে জ্বালায় পড়েছি।
না না, আমি খাবো না, আমি আমি কেবল খেলাম তো, আমি আর খাবো না।
না না তুমি নাও।
ভালো টেস্টি,
হুম,
লবণ নেই, লঙ্কা নেই, লেবু নেই, তাও টেস্টি। তাই ঠিক আছে, ছাগলের মতো খাচ্ছ।
নাও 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 নাও।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর জানো তো আমি না ভুট্টা খেতে খুব ভালোবাসি, আর এসকেও অনেকগুলো ভুট্টা নিয়ে এসেছিলো। ভুট্টাগুলো ছিল কাঁচা, তো আমি গ্যাসে মাঝে মাঝে পুড়িয়ে নিচ্ছিলাম। তো আমি না লেবু লঙ্কা কিছুই দিইনি, তার জন্যেই আর কি ও আমাকে বলছিল। যাই হোক, রাত্রিবেলা এই যে সব কিছু নিয়ে আমি বসে পড়েছি, বসে বসে সব মশলাগুলো করে দিচ্ছি, কারণ আজকে ও একটা স্পেশাল আইটেম বানাবে বলছে। দেখা যাক কি বানায়। সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা সব কেটে একদম কমপ্লিট করে দিয়েছি। এদিকে আমি আটাটাও মেখে রাখলাম, কারণ রাত্রেবেলায় রুটি বানাবো। আর দুজনে মিলেমিশে যদি এভাবে রান্না করা যায় না, সত্যি খুব ভালো লাগে জানো তো।
দইটা ভালো, দইটা ভালো এমনি, মানে খাওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ,
এখান থেকে খাওয়া যাবে এক চামচ?
খাওয়া যাবে না তাই?
হুম,
হ্যাঁ,
দইটা যখন দেবা তখন একদম লো ফ্লেমে দিবা, বুঝলে?
ফোনটা ফোন আছে।
হুম, না হয়ে গেছে।
তাহলে বল,
হ্যাঁ।
রুটি বানাচ্ছ?
ওর রান্নাবান্না কমপ্লিট, মানে ও বানিয়েছে আজকে স্পেশাল চিকেন, দই চিকেন। তো যাই হোক, ওর হাতের রান্না কিন্তু খুব সুন্দর হয়।
হুম।
আর রান্নাটা একদম হলুদ দেয়নি, তার জন্যই সাদা সাদা দেখা যাচ্ছিলো। আর এখন আমার রুটি বানানোর পালা, তাই আমি চলে এসেছি রুটি বানাতে। জানো তো আমি বিয়ের আগে একদমই রুটি বানাতে পারতাম না, মানে ভাত মোটামুটি করে নিতাম, ভাত তরকারি যেরকমই হোক, কিন্তু রুটিটা একদমই বানাতে পারতাম না। বিয়ের পর পর প্রথম প্রথম ওই আমাকে রুটিটা বানানো শিখিয়েছে, আর এখন আমি পুরো এক্সপার্ট হয়ে গেছি রুটি বানানোর বলতে পারো। আমাদের রাতের রান্নাবান্না কমপ্লিট। এই যে এসকের হাতের স্পেশাল দই চিকেন আর আমার হাতের রুটি। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে না আমি বসে পড়েছি এই যে ওষুধ নিয়ে, রাত্রে ঘুমাতে যাব। তো কারেন্টটাও চলে গেছে, তার জন্য এমার্জেন্সি ওই একটা লাইটই জ্বলছে। কী যে জ্বালায় পড়েছি আমি কি আর বলবো। আগে জানো তো একদমই আমাদের এখানে কারেন্টে ডিস্টার্ব করতো না, কিন্তু এখন এত গরম পড়েছে, এত গরমে অসহ্য থাকতে পারছি না। তারপর কারেন্টটা খুব জ্বালাচ্ছে, খুব কারেন্টে ডিস্টার্ব করছে জানো তো।
ভালো বেদানাটা লাল না? ঠিক আছে, খাও তাহলে।
এটা হলো পরের দিনের ভিডিও। কি বলতো, সবসময় না ভিডিও করাও হয় না, আর ঠিক এনার্জি পাই না, আবার যখন একটু মনে পড়ে তখন একটু ভিডিও করে নিই। এই হচ্ছে আমার অবস্থা।
বাহ, ভালো এটা, ভালো।
আজকে দুপুরের রান্নাটাও ওই করেছে, আমার একদমই ভালো লাগছিল না, তবুও আমি যেটুকু পারি একটু গুছিয়ে দিয়েছি আর কি। আজকের মেনুতে ছিল ডাল, বেগুন ভাজা, একটা শাক ভাজা, আর ছিল মাছের ঝোল, আর সঙ্গে ছিল লেবু আর হচ্ছে শসা। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম তোমাদের সামনে চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর আমি করে নিয়েছি একটু দুধ জাল করে নিয়েছি, আর একটু ব্রাউন ব্রেড সেঁকে নিয়েছি। তো খেতে খেতে মনে পড়লো ও এর সঙ্গে তো একটু মাখানা রোস্ট হলে বেশ ভালোই লাগতো। তো মনে করার সঙ্গে সঙ্গে একটু গোলমরিচ আর লবণ দিয়ে কোনো রকমের রোস্ট করে নিয়ে চলে এসেছি।
হয়েছে না? হুম।
হুম, পঞ্চাশ টাকা সব কিনে দিলাম।
তুমি ফুচকা? হুম,
নরম।
একদম বাজে ফুচকা।
ফুচকার দোকানের সামনে বাটি হাতে যে গরম গরম ফুচকা খেতে যতটা টেস্ট লাগে, বাড়ি আনার পরে অতটাও টেস্ট লাগে না। আর আজকে নিয়ে এসেছে একটা নতুন দোকান থেকে, কোনো দিনও আনেনি। আমি বলে দিয়েছি এই দোকান থেকে যেন কোনো দিনও আর ফুচকা না আনো, মানে একদম ফুচকা খাওয়ার টেস্টটাই আমার মুখটাই নষ্ট করে দিল জানো তো।
খাও, দুটো খাও।
মানে আমার ভাগ্যে দুটো ফুচকার বেশি জোটেই না, মানে এত বাজে আর খেতেই পারলাম না, দুটো ফুচকা খেয়েই শেষ হয়ে গেছে।
হুম হুম, চারটে উঠে খাও।
ফুচকা খেয়ে আমাদের দুজনের মুখটাই এত বাজে মানে নষ্ট হয়ে গেছে। তারপর ও ওই যে করে নিয়ে এসছে ডিম টোস্ট, আর ডিম টোস্টটা ওর হাতে ডিম টোস্টটা দারুণ ছিল, আর এটা একটু অন্যরকম করে বানিয়েছে আর কি। আর তোমাদেরকে তো আগেও বলেছে যে ও কিছু বানালে সত্যিই সেটা টেস্ট হয়। ফুচকা খেয়ে মুখটা যতটা বাজে হয়ে গেছিলো ডিম টোস্টটা খেয়ে, তারপর হচ্ছে আমাদের দুজনের মুডটাও ঠিক হলো, মুখটাও ঠিক হলো। আর যেহেতু আমি না অনেক দিন আমাদের ওই বাড়িতে যাই না, তার জন্যে দাদা এই যে দুটো প্যান অর্ডার করেছিল, তো সেটাই আমাকে দেখাতে নিয়ে এসছে।
এটা মোটা।
তাই তো ভালো মজবুত তো।
হুম। এটার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা।
হুম।
আজকে না আমাদের এখানে মানে মাঝের গ্রামের হাট বসে, তো মা আর দাদা এসেছিলো হাটে। তো কি বলতো, তোমাদেরকে তো বললাম যে এখন প্রায়ই মা আসছে, তার জন্যে হাটে এসে হাট বাজার করে একবারে আমাদের বাড়িতে এসেছে। কারণ হচ্ছে একবারে রাতের খাবার বানিয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে। আর এসকেও এই যে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছিলো, তো মাও কিছু কিছু জিনিস নিয়ে এসছে তাই দেখাচ্ছিল, আর এসকেও নিয়ে এসছে অনেক বাজার। তো এখন আমি সেগুলো নিয়েই বসে পড়েছি যে কি কি বাজার এনেছে। আর লাউ আনতে বলেছিলাম, আমার লাউ চিংড়ি খেতে খুব ইচ্ছা করছিল জানো তো, তার জন্য ওকে বলেছিলাম লাউ আর চিংড়ি মাছ অবশ্যই আনবে। ও না বেশিরভাগ হাটে যেতেই চায় না, সকালবেলায় বাজার করে নিয়ে চলে আসে। তো আজকে আমি ওকে অনেক ঠেলে ঠেলে পাঠিয়েছি, যাও যাও বাজারে যাও।
লাউ চিংড়ি রান্না করবো সকালবেলায়।
নাও।
একবার আসা একবার যাওয়া, আমার মার এখন এটাই ডিউটি হয়েছে। কি বলতো, বাড়িটাও তো দেখতে হবে, বাড়িটাও সামলাতে হবে, তার জন্যে তো আমার তো বেশ ভালোই লাগছে। মা এখন মাঝে মাঝেই আসছে। যাই হোক, এই যে রান্না বান্না কমপ্লিট করে দিয়ে মা দাদা বেরিয়ে পড়ছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা।